বিস্বের সবচেয়ে গৃহিণী ঘৃণিত তালিকা দেশের তালিকায় রয়েছে ভারত। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের গবেষণার উপর ভিত্তি করে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে বিশ্বের সবচেয়ে বেশি ঘৃণিত দশটি দেশের মধ্যে দেশের নাম। শীর্ষে রয়েছে চীন, দশম স্থানে ভারত। নিউজ উইকের বরাতে ফিনান্সিয়াল এক্সপ্রেস জানিয়েছে, আন্তর্জাতিক প্রতিবেদন এবং জনমত জরিপের মিশ্রণ থেকে এই র্যাঙ্কিং করা হয়েছে। বলা হয়েছে, জরিপের এই ফল বিশ্বব্যাপী বিভিন্ন সরকার ও তাদের নীতির উপর ক্রমবর্ধমান হতাশারই প্রতিফলন। ভারত সম্পর্কে বলা হয়েছে, ক্রমবর্ধমান ধর্মীয় উত্তেজনা, সংখ্যালঘুদের প্রতি আচরণ এবং ইন্টারনেট সেন্সরশিপের কারণে বিশ্বব্যাপী ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া চলমান সীমান্ত বিরোধ ও এবং আভ্যন্তরীণ অস্থিরতা আগুনে ঘি ঢালছে। প্রতিবেদন মতে, চীন প্রায়শই তার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা, ব্যাপক সেন্সরশিপ এবং বিশ্বব্যাপী দূষণে ভূমিকার জন্য সমালোচিত হয়। হংকং, তাইওয়ান এবং ম্যাকাওর ম্যাকাওয়ের স্বাধীনতা দিতে অস্বীকৃতি এবং উইঘুর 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 মুসলিম জনগোষ্ঠীর প্রতি দেশটির আচরণ বিশ্বব্যাপী অবিশ্বাসকে আরও গভীর করেছে। দ্বিতীয়, তৃতীয় অবস্থানে রয়েছে যথা যথাক্রমে যুক্তরাষ্ট্র, রাশিয়া। চতুর্থ অবস্থানে উঠে এসেছে উত্তর কোরিয়া, আর গাজায় গণহত্যা চালানো ইসরায়েল আছে এ তালিকার পঞ্চম স্থানে। এছাড়াও ষষ্ঠ, সপ্তম, অষ্টম অবস্থানে রয়েছে যথাক্রমে পাকিস্তান, ইরান ও ইরাক। নবম ও দশম স্থানে জায়গা পেয়েছে যথাক্রমে সিরিয়া ও ভারত।